আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এই যে দেখেন আমার হাতে দুইটি কাগজ আছে। আমি কুয়া থেকে এই যে এটা হচ্ছে একটা, একটু ভালো করে খেয়াল করে দেখুন, এটা হচ্ছে একটা, আমি এটা স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? এবং আরেকটা হচ্ছে এই যে আরেকটা, এটা হচ্ছে আরেকটা। ওকে, দেখেন আমি কুয়া থেকে এই দুইটি পেপার স্ক্রিনশট দিয়ে প্রিন্ট আউট করেছি শুধু আপনাদেরকে এই বিষয়টা বোঝানোর জন্য। আমরা অনেকেই এই বিষয় সম্পর্কে কিন্তু বিভ্রান্ত সৃষ্টি করতেছি বা অনেকেই আমরা এই বিষয়টা জানি না বিধায় কিন্তু আমরা প্রবলেম ফেস করতেছি। আমার হাতে দুটি কাগজ রয়েছে, দুটি হচ্ছে কুয়া থেকে এবং দুটি কিন্তু টার্মিনেশনের পেপার। মাথায় রাখবেন, দুটি কিন্তু টার্মিনেশনের পেপার। ওকে, তো আমরা কিন্তু জানি যে আমাদেরকে টার্মিনেশন করেছে মানেই ষাট দিন পর আমাদের সিস্টেমে হুরুপ চলে আসবে। এটা কিন্তু আমাদের ভুল ধারণা। আপনাকে টার্মিনেশন করলেই কিন্তু আপনার সিস্টেমে হুরুপ আসবে না। টার্মিনেশনের কিছু শর্ত রয়েছে, কফিলকে সেই শর্ত মেনেই কিন্তু আমাদেরকে টার্মিনেশন করতে হয়। তো টার্মিনেশন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কন্ট্রাক্ট টার্মিনেশন এবং আরেকটা হচ্ছে টার্মিনেট হুরুপ। অর্থাৎ শুধু যদি আপনাকে কন্ট্রাক্ট টার্মিনেশন করে তাহলে আপনার সিস্টেমে হুরুপ আসবে না, আর যেটাতে আপনাকে টার্মিনেট যদি হুরুপ দেয় কফিল তাহলে আপনার সিস্টেমে হুরুপ আসবে। এখানে কিন্তু দেখেন এই পেপারটিতে একটু খেয়াল করে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই পেপারটিতে এখানে কিন্তু লেখা রয়েছে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। এখানে কুয়ার ভিতরে আমাদের লেখা রয়েছে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক এবং এখানে কিন্তু বলা হচ্ছে the absent status is update daily, অর্থাৎ প্রতিদিন কিন্তু এই অ্যাবসেন্টের যে স্ট্যাটাসটা রয়েছে এটা কিন্তু আপডেট করা হবে। অর্থাৎ কতদিন পর্যন্ত আপডেট হবে? নব্বই দিন পর্যন্ত। এখানে বলা হচ্ছে the employer has report your Absher, here is what you can do. অর্থাৎ আপনার যে কফিল আছে সে আপনাকে রিপোর্ট করেছে বা টার্মিনেট করেছে। কোন টার্মিনেট? টার্মিনেট হুরুপ করেছে আপনাকে, আপনাকে হুরুপ দিয়েছে টার্মিনেট দিয়ে। ওকে, এখন আপনি কি করবেন সেটা কিন্তু নিচে বলা হচ্ছে। দেখেন ফাইন্ড এ নিউ জব, আপনাকে বলা হচ্ছে একটি নতুন কফিল খুঁজে বের করার জন্য উইথিন সিক্সটিন ডেজ, ষাট দিনের ভিতরে আপনাকে কিন্তু নতুন কফিল খুঁজে বের করতে বলা হচ্ছে। এবং এখানে আরেকটা কথা বলা হচ্ছে, এই ষাট দিনের ভিতরে আপনি নতুন কফিল খুঁজে বের করে তলবের মাধ্যমে তার কাছে কাফালা হয়ে যাওয়ার কথা বলা হচ্ছে। এবং শেষে আরেকটা কথা বলা হচ্ছে, if you don't want to continue working in Saudi Arabia, অর্থাৎ আপনি যদি সৌদি আরবে আর থাকতে না চান বা কাজ করতে না চান তাহলে বলা হচ্ছে যে issue a final exit visa through Absher to leave, অর্থাৎ আবশার থেকে আপনাকে ফাইনাল এক্সিট ভিসা নিয়ে চলে যেতে বলা হচ্ছে।
এখন এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বুঝি না। এখানে কি বলা হলো, আপনাকে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দিয়েছে, এটার যে টার্মিনেশন, এটা হচ্ছে টার্মিনেশন হুরুপ। এটা দেওয়ার পর আপনি সময় পাচ্ছেন ষাট দিন, ষাট দিনের ভিতরে হয় আপনাকে কাফালা হতে হবে, না হয় আপনাকে দেশে চলে যেতে হবে। এটা কিন্তু হুরুপ। এখন এই যে এই কাগজে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি একটু খেয়াল করে দেখুন। এই পেপারটিতে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো আপনারা স্ক্রিনে এটা পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনাকে কন্ট্রাক্ট টার্মিনেট করা হয়েছে। স্ক্রিনে খেয়াল করে দেখুন, কর্নারে লেখা রয়েছে টার্মিনেটেড, অর্থাৎ আপনার যে এগ্রিমেন্ট ছিল সেই এগ্রিমেন্টের উপরে কফিল টার্মিনেট করেছে। একটা কন্ট্রাক্টের উপরে চাইলে কফিলও টার্মিনেট করতে পারে, চাইলে আপনি নিজে নিজেই কিন্তু টার্মিনেট করতে পারবেন। ধরেন একটা কন্ট্রাক্ট করা হয়েছে, এখানে যে কন্ট্রাক্ট করাটা করা হয়েছে সেখানে স্যালারি রয়েছে পনেরোশো রিয়াল। এখন আপনি মনে করতেছেন যে আপনার পনেরোশো রিয়াল দিয়ে পোষাবে না, আপনার দরকার আঠারোশো রিয়াল। এখন আপনি নিজে থেকেই আপনার কুয়ার ভিতরে ঢুকে কিন্তু আপনি টার্মিনেট করতে পারবেন। তো এরপর এটারও কিন্তু সময় পাবেন ষাট দিন, সেই ষাট দিনের ভিতরে এই কন্ট্রাক্টটাকে আপডেট করতে হবে। যদি আপডেট না করেন তাহলে ষাট দিন পর কিন্তু আপনার সিস্টেমে হুরুপ আসবে না, যে কন্ট্রাক্টটা ছিল এই কন্ট্রাক্টটাই কিন্তু নতুন করে চালু হয়ে যাবে। এটা আপনিও করতে পারবেন, একটা কফিলও করতে পারবে। কন্ট্রাক্ট টার্মিনেশন মানেই কিন্তু না যে আপনার সিস্টেমে হুরুপ আসবে, টার্মিনেট হুরুপ মানে হচ্ছে আপনার সিস্টেমে হুরুপ আসবে। এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বুঝি না বিধায় অনেকেই বলি যে ভাই আমাকে টার্মিনেশন করেছে, ষাট দিন পার হয়ে গেছে, আমার সিস্টেমে হুরুপ আসেনি। আসলে আপনাকে টার্মিনেশন করেছে কিন্তু এটা টার্মিনেট হুরুপ করেনি, আপনাকে টার্মিনেট করেছে কন্ট্রাক্টের উপরে। কন্ট্রাক্টের উপরে টার্মিনেট করার পর আপনার যদি ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকে তারপর বিভিন্ন অপশন আসবে, ওই অপশনগুলো সিলেক্ট করে তারপর কিন্তু আপনাকে টার্মিনেট হুরুপ দিতে পারবে, যেটা হচ্ছে এই কাগজে আমরা দেখতে পাচ্ছি। যদি আপনার কুয়ার ভিতরে দেখেন যে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক লেখা রয়েছে তাহলে বুঝবেন যে কফিল আপনাকে টার্মিনেট করেছে। কুয়ার ভিতরে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক লেখা থাকলে কফিল আপনাকে টার্মিনেট করেছে। আর যদি কুয়ার ভিতরে শুধু এরকম কন্ট্রাক্ট টার্মিনেটেড লেখা থাকে তাহলে বুঝে নেবেন যে কফিল আপনাকে এখনো টার্মিনেট করেনি, আপনার কন্ট্রাক্ট টার্মিনেট করেছে, অর্থাৎ টার্মিনেট হুরুপ করেনি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই সৌদি আরব প্রবাসীদের মাঝে এই বিভ্রান্ত যদি সৃষ্টি না হয় এজন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।